আমি আপনাদের প্রয়োজনীয় একটি জিনিস তুলে ধরছি, যেটা আপনাদের সবারই জানা দরকার। এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনি ভাবছেন যে ছোট্ট বাচ্চার আধার কার্ড করবেন, অর্থাৎ 5 বছরের নিচের বাচ্চার আধার কার্ড করবেন, তাহলে মনে রাখবেন যে যে বাচ্চার আধার কার্ড আপনি করতে যাচ্ছেন তার আধার কার্ড করার জন্য তার বাবার অথবা মায়ের টিপ ছাপ লাগে, অর্থাৎ আঙুলের ছাপ লাগে, সেই দিয়েই আধার কার্ড করা যায়। আর যার টিপ দিয়ে করবেন, অর্থাৎ বাচ্চার মায়ের আধার কার্ড দিয়ে টিপ দিয়ে যদি করেন, তাহলে বাচ্চার মায়ের অ্যাড্রেস এবং বাচ্চার মায়ের নাম হয়ে যাবে আধার কার্ডটাতে। মায়ের অ্যাড্রেস যদি অন্য জায়গায় থাকে তাহলে অন্য জায়গায় সেই অ্যাড্রেসটা হয়ে যেতে পারে। অর্থাৎ বাচ্চার মায়ের আধার কার্ডের অ্যাড্রেস যদি তার বাপের বাড়ির ঠিকানায় থাকে, তাহলে বাচ্চার আধার কার্ডের ঠিকানাও সেই অ্যাড্রেসেই হয়ে যাবে। আর মনে রাখবেন, যখন আপনি বাচ্চার আধার কার্ড করাতে যাবেন, যার আঙুলের টিপ ছাপ দিয়েই করান, বাবার অথবা মায়ের, তাদের আধার কার্ডে যেন মোবাইল নাম্বার রেজিস্টার থাকে। আর মোবাইল নাম্বার রেজিস্টার থাকা মানে কি, যে মোবাইল নাম্বারটা আপনার পাশে আছে এই মুহূর্তে, সেই মোবাইল নাম্বারটাই যেন রেজিস্টার থাকে। যদি আগে কোনো মোবাইল নাম্বার রেজিস্টার থাকে, সেটা হারিয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনি আধার কার্ডটা বানাবেন না। আগে গিয়ে বাচ্চার বাবার টিপ দিয়ে করলে বাবার, মায়ের টিপ দিয়ে করলে মায়ের আধার কার্ডের মোবাইল নাম্বারটা পাল্টিয়ে নেবেন, তারপরেই কিন্তু বাচ্চার আধার কার্ডটা বানাবেন। না হলে কিন্তু আপনার কোনো কাজেই হবে না, সব কাজেই বিফল হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি রেশন কার্ডের eKYC করার জন্য আধার কার্ড করছেন বাচ্চার, সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। অর্থাৎ আধার কার্ডে রেশন কার্ডের সাথে লিঙ্ক করার সময় যে মেসেজটা যায় সেটা আপনার মোবাইলে যায়, আর যদি ওই নাম্বারটা না থাকে তাহলে কিভাবে যাবে? এই জন্যই আপনাদেরকে এই কথাটা বলে রাখছি। আর আপনি অনলাইন থেকে ওই আধার কার্ডটাও বার করতে পারবেন না, কারণ আধার কার্ডটা বার করার সময় কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে OTP যায়। তাই আপনারা এটা চেক করে দেখে নেবেন যে কোন মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডে রেজিস্টার আছে বাচ্চার বাবার, তারপরেই আধার কার্ড করতে যাবেন। এটা জানার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন uidai.gov.in। এই লেখাটি লেখার পর আপনি লেখাটিতে ক্লিক করবেন uidai.gov.in।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন আপনাকে দেখিয়ে দেবে uidai.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ভাষা সিলেক্ট করবেন। ইংলিশ ভাষাটাতে আমি সিলেক্ট করলাম। যে ভাষা আপনি সিলেক্ট করে দেখতে পারেন, অর্থাৎ ইংলিশটাই ভালো হয়। বাংলা আপনি বুঝতে পারবেন না, ইংলিশ বুঝতে পারবেন, তাই ইংলিশটাই সিলেক্ট করে নেবেন। আর আধার কার্ড করার আগে মনে রাখবেন এই বিষয়গুলি, যে বিষয়গুলি আমি বলেছি। দেখুন আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। ওখানে ক্লিক করার সাথে সাথেই এখানে আপনি ডান দিকে ক্লিক করে গিয়ে মাই আধার UIDAI অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পাবেন এই পেজটি। এখানে দেখুন সকল অপশান দেওয়া আছে। পরের পর এই যে আঙুলের ছাপ রয়েছে ছবিটা, welcome to my Aadhaar, এই অপশানে গিয়ে আপনি নিচের দিকে যাবেন স্ক্রল বারটা নামিয়ে। এখানে check Aadhaar validity star, check Aadhaar validity, এই চেক আধার ভ্যালিডিটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইন্টার আধার নাম্বার বলছে, অর্থাৎ আধার নাম্বারটা দিতে বলছি। এখানে আপনি আধার নাম্বারটা দিয়ে দেবেন, অর্থাৎ বাচ্চার আধার কার্ড করার সময় বাচ্চার বাবার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, যে তাতে মোবাইল নাম্বার রেজিস্টার আছে বা কোন মোবাইল নাম্বার রেজিস্টার আছে জানার জন্য। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর ক্যাপচাটা দিয়ে দেবেন, দেখে দেখে সুন্দর করে দেবেন যাতে ক্যাপচা ভুল না হয়। দিয়ে পরে প্রসিউড বাটনটিতে ক্লিক করবেন। প্রসিউড বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে। শেষের তিনটি অক্ষর দেখতে পাবেন, শেষের তিনটি সংখ্যা। এইভাবে আপনি আগে জেনে নেবেন যে নিজের বাচ্চার আধার কার্ড করার সময় বাচ্চার বাবার আধার কার্ডে কোন নাম্বারটা রয়েছে, বা মায়ের টিপ দিয়ে যদি করেন তাই মায়ের আধার কার্ডে কোন নাম্বারটা রয়েছে, সেটা জেনে নেওয়ার পরেই আপনি কিন্তু ব্যাংক যান বা পোস্ট অফিসে যান, যেখানেই যান আধার কার্ড বানান, এগুলো আপনি মনে রাখবে যাবেন। না হলে আপনার আধার কার্ড বানানোই সার হবে, কোনো কাজেই হবে না। আপনি কিন্তু রেশন কার্ডের সাথে আধার লিঙ্কও করতে পারবে না, আর আধার কার্ডটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করে বার করতেও পারবেন না। পোস্ট অফিস থেকে অবশ্য আধার কার্ডটা আসবে, কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। তাই বাচ্চার আধার কার্ড বানানোর আগে আপনি এই জিনিসগুলো দেখে নেবেন যে বাচ্চার বাবার আধার কার্ডে অথবা মায়ের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক আছে কি না, তারপরেই আপনি আপনার ছোট্ট শিশুর আধার কার্ড বানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন।
আর বাচ্চার আধার কার্ডটা যদি তার বাবার আঙুলের ছাপ দিয়ে করেন, তাহলে বাচ্চার আধার কার্ডে তার বাবার নাম হবে। এটা কিন্তু অবশ্যই আপনি মনে রেখে আধার কার্ডটা।